আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন অবজেক্টিভ প্রশ্নের সলিউশনে চলে এসেছি। দেখো, প্রথম প্রশ্নে বলেছে a minus 5 এর বর্গ কোনটি? তাহলে আমরা দেখি a minus 5 এর বর্গ কি আসে। এই হচ্ছে a minus 5, দেন আমরা বর্গ করলাম। এখন a minus b whole স্কোয়ারের আমরা সূত্র প্রয়োগ করব, তাহলে কি আসে দেখি, a square minus 2ab, অর্থাৎ 2ab plus b square. তাহলে ইকুয়েশন করে আমরা পাচ্ছি এখানে a square minus 10a plus 25। তাহলে এই অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ এক নং প্রশ্নের উত্তর হচ্ছে a square minus 10, অর্থাৎ এক নং প্রশ্নের উত্তর হচ্ছে খ, a square minus 10a plus 25। দ্বিতীয় প্রশ্নে বলেছে x plus y whole square plus 2 of x plus y into x minus y plus x minus y whole square এর মান কোনটি? তাহলে দেখো, এটাকে আমরা আমাদের ইকুয়েশন করে বের করতে হবে। আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটা এখানে, অর্থাৎ এর সপক্ষে যুক্তিটা আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। মনে করলাম আমরা, দেখো এইখানে একটা জিনিস একটু বুঝে নাও ভালো করে, যে এইখানে স্কোয়ার আছে এক্স প্লাস ওয়াই এর উপর, এখানে এক্স মাইনাস ওয়াই এর উপর, অর্থাৎ whole to the power square আছে দুইটার উপরে। ঠিক এই দুইটাই আবার এই যে দেখো টু এর সাথে গুণ আকারে আছে। তাহলে আমরা ছোট্ট একটা ফিগার যদি চিন্তা করি, তাহলে মনে করলাম এ ধরে নিলাম এটা সমান এবং এটা সমান বি ধরে নিলাম, অর্থাৎ আমাদের আসছে এরকম। এই দুই নং প্রশ্নের সলিউশনটা, যুক্তিটা এখানে দিচ্ছি। তাহলে a square plus 2ab plus b square, এটা সমান সমান আমরা লিখতে পারি a plus b whole square. এখন যদি আমরা মান বসিয়ে দেই তাহলে আসে x plus y plus x minus y whole to the power square. আমাদের মাইনাস দুটা চলে যাচ্ছে, থাকছে এখানে 2x whole to the power square equal to আমরা পাচ্ছি তাহলে 4x square. তাহলে এই 4x square অপশনটি হচ্ছে দুই নং প্রশ্নের উত্তর। তাহলে দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে গ, 4x square. এখন আমরা তৃতীয় প্রশ্নের আলোচনায় যাই। তৃতীয় প্রশ্নে বলেছে যে a plus b equal to 4 এবং a minus b equal to 2 হলে এ বি এর মান কত? আমরা এ বি এর সূত্র জানি, সেই সূত্র অনুযায়ী যদি আমরা লিখি তাহলে কি আসে সেটা দেখি। তাহলে আমরা সরাসরি তিন নং প্রশ্নের সপক্ষে যুক্তিতে যাচ্ছি যে এ বি ইকুয়াল টু, আমরা যে সূত্র শিখেছি a plus b divided by 2 minus a minus b divided by 2 whole square, অর্থাৎ আমরা আগে হোল স্কোয়ারটা বাদ দিয়েছি, আরেকবার বলি তোমাদের, এ বি ইকুয়াল টু হয় সূত্রটা এরকম যে a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square. তাহলে সূত্রটা আসছে এরকম 4 ডিভাইডেড বাই 2, আমরা মান বসিয়ে নিচ্ছি যেহেতু আমাদের জায়গার সংকলন আছে, এত whole square minus 2 by 2 whole to the power square. তাহলে দেখো এটাকে আমরা একবারে 0 বসিয়ে দিতে পারি, কারণ 2 2 কেটে যাচ্ছে বা 1 হচ্ছে, অর্থাৎ 1 থাকছে যেহেতু কাটাকাটি হচ্ছে।
তাহলে এখানে কি আসছে দেখি, 2 whole square minus 1 whole square, তাহলে 4 মাইনাস 1 ইকুয়াল টু 3। তাহলে এই 3 হচ্ছে 3 নং প্রশ্নের উত্তর। তাহলে 3 অপশনটি আছে, অর্থাৎ 3 নং প্রশ্নের উত্তর ক 3। তাহলে এটা হচ্ছে তার আনসার। এখন আমরা পরবর্তী প্রশ্নের সলিউশনে যাই। 4 নং প্রশ্নে বলেছে একটি রাশি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকের কি বলা হয়? আমরা জানি যে একটা রাশি অপর একটা রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকের গুণিতক বলা হয়। তাহলে 4 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ গুণিতক। আবার এই যে ভাজ্যকে ভাজকের গুণিতক বলছে, আবার যদি বলতো ভাজকের কথা তাহলে ভাজককে তখন গুণনীয়ক বা উৎপাদক বলা হয়। এখানে যেহেতু গুণনীয়ক অপশন আছে তখন গুণনীয়ক আনসার হতো। তাহলে 4 নং প্রশ্নের উত্তর আমরা পাচ্ছি 4 গ গুণিতক। 5 নং প্রশ্নে বলেছে a comma a square comma a of a plus b এত এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি? অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি বলতে বোঝায় যেখানে লসাগু। তাহলে দেখো এখানে এ টু the পাওয়ার এ এর সর্বোচ্চ ঘাত কোনটি, সেটা হচ্ছে এইটা এ স্কোয়ার, এবং এর আর সাথে আরেকটা আছে এটা a of a plus b। তাহলে দেখো এর সাথে আমরা এটাকে যদি আলাদা করে লিখি তাহলে এরকম হয় যে একটা হচ্ছে এ, আর একটা হচ্ছে এ স্কোয়ার, আর একটা হচ্ছে a of a plus b। তাহলে এটা তো আমাদের সাথে থাকছেই, কারণ এটাকে আমরা ভেঙে লিখলে লিখতে পারি এরকম যে a into a plus b, আর এই দুটাও আমাদের আলাদা আলাদা আছে। দেখো এখানে আমি কোশ্চেনটা করে দেখাচ্ছি, তার মানে একটা হচ্ছে আমাদের এ, আরেকটা হচ্ছে এ ইন্টু এ, এবং আরেকটি হচ্ছে a of a plus b। তাহলে আমরা এখন লসাগু নিতে পারি এরকম যে দুইটা এ এবং একটা হচ্ছে এ প্লাস বি, তাহলে আমাদের এরকম আসছে ফলাফল a square a plus b। এই অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে 5 নং প্রশ্নের উত্তর হচ্ছে a square a plus b, অর্থাৎ ঘ। তাহলে 6 নং প্রশ্নে বলেছে, দেখো 6 নং প্রশ্নে বলেছে 2a ও 3b এর গসাগু কত? 2a ও 3b এর মধ্যে গসাগু বলতে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে দেখো এখানে 2a এবং 3b এর মধ্যে কোনো মিল নাই, অর্থাৎ কোনো কিছু কমন যাচ্ছে না। তাহলে এর আনসার হবে 6-এর আনসার হবে 1, অর্থাৎ এক অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে 6-এর উত্তর হচ্ছে ক 1। তাহলে এই ছিল আমাদের 4, 5 এবং 6 প্রশ্নের আলোচনা। এখন আমরা 7 নং প্রশ্নের আলোচনায় যাব। আমরা চলে এসেছি 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নের আগে দেখো একটা তথ্য দেওয়া আছে, এ কমা বি বাস্তব সংখ্যা হলে দেন কিছু সূত্র দিয়েছে, দেন বলেছে কোনটি সঠিক। তাহলে সূত্রগুলো আমরা পড়ে আসি। বলেছে a plus b whole square equal to a square plus 2ab plus b square. আমরা এই সূত্রটি জানি, তার মানে এটা সঠিক। 2 নম্বর অপশনে বলেছে 4ab equal to a plus b whole square plus a minus b whole square. এই অপশনটি সঠিক না, কারণ আমরা এটা সূত্র জানি a plus b whole square minus a minus b whole square, তার মানে এখানে আছে প্লাস, সো এটা ভুল।
তাহলে তৃতীয় অপশনে বলেছে যে A square minus B square equal to A plus B into A minus B, এটাও সঠিক। তাহলে আমাদের 1 ও 3 যেখানে আছে যে অপশনটিতে সেটাই হচ্ছে তার সঠিক উত্তর। তাহলে কোনটি সঠিক? 1 2 এটা না, 2 3 এটাও না, 1 3, তার মানে খ হচ্ছে তার উত্তর। 7 নং প্রশ্নের উত্তর খ, 1 ও 3। এখন আমরা 8 নং প্রশ্নের সলিউশনে যাই। দেখো 8 নং প্রশ্নের আগে আমরা উপরের তথ্যটি পড়ে আসি। উপরের তথ্যে এত এবং এত দুইটি বীজগাণিত রাশি দিয়েছে, দেন বলেছে উপরের তথ্যের আলোকে 8 থেকে 10 নং প্রশ্নের উত্তর দেওয়া, অর্থাৎ এই তিনটি প্রশ্নের উত্তরে এই তথ্যের আলোকে দেওয়া সম্ভব হবে। তাহলে 8 নং প্রশ্নে বলেছে প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? প্রথম রাশি হচ্ছে কোনটি আমাদের সেটা আগে যাচাই করে নিই আমরা। এটা হচ্ছে প্রথম রাশি, এর উৎপাদকে বিশ্লেষিত রূপ। তাহলে উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি হয় খেয়াল করো, এখানে আছে x to the power 3 y minus x y to the power 3। এখান থেকে আমাদের কমন যাচ্ছে এক্স এবং ওয়াই, তাহলে এক্স ওয়াই কমন গেলে এখানে থাকে এক্স স্কোয়ার মাইনাস এখানে থাকে ওয়াই স্কোয়ার। তাহলে এখানে আসছে আমাদের x y of x plus y into x minus y। তাহলে এই অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে 8 নং প্রশ্নের উত্তর। তাহলে দেখো এই অপশনটি কোথায় আছে? তাহলে 8 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, x y of x plus y into x minus y. 9 নং প্রশ্নে বলেছে বীজগণিতীয় দুইটি রাশি দুইটির গসাগু নিচের কোনটি, অর্থাৎ গসাগু নির্ণয় করতে বলেছে এই দুইটা রাশি থেকে। তাহলে এই হচ্ছে আমাদের একটা রাশি, অর্থাৎ প্রথম রাশির এটা ফলাফল এবং দ্বিতীয় রাশির ফলাফল হচ্ছে এটি। তাহলে এদের গসাগু বলতে আমরা বুঝি কোনটি? এই যে গসাগু বলতে আমরা বুঝি দুইটার মধ্যে থেকে যেটা কমন যায়। তাহলে কমন যাচ্ছে কি দেখো, x plus 2y common যাচ্ছে না, এক্স ওয়াইও কমন যাচ্ছে না, এক্স মাইনাস ওয়াই কমন যাচ্ছে এখানে, এখানেও আছে। তার মানে এক্স মাইনাস ওয়াই অপশনটি হচ্ছে 9 নং প্রশ্নের উত্তর। তাহলে 9 নং প্রশ্নের উত্তর হচ্ছে খ, এক্স মাইনাস ওয়াই। 10 নং প্রশ্নে বলেছে বীজগণিতীয় রাশি দুইটির লসাগু নিচের কোনটি। এবার আমাদের এটা নির্ণয় করার পালা লসাগু। তাহলে দেখো লসাগু হবে ঠিক এই দুইটা রাশির লসাগু, অর্থাৎ যেগুলো কমন যাচ্ছে সেগুলো যাবে, সাথে যেগুলো যাচ্ছে না সেগুলো যায়। তাহলে এর অপশন আছে এরকম হয় যে এক্স মাইনাস ওয়াই ইন্টু, যেহেতু আছে এখানে x plus y into x minus y, তার মানে এটা আমরা অপশন নিতে পারি x y x square minus y square এবং সাথে থাকবে এক্স মাইনাস ওয়াই চলে যাচ্ছে এখানে এক্স প্লাস টু ওয়াই, তার মানে এর অপশন হচ্ছে গ। অর্থাৎ 10 নং প্রশ্নের উত্তরটা আমরা পেয়ে গেছি। 10 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ, x y x square minus y square into x plus two y. এটা যুক্তিটা আরেকবার একটু বুঝে নাও। আমরা এখানে পেয়েছিলাম 1 নং এর সলিউশন এবং এটা হচ্ছে 2 নং, যার জন্য দেখো এক্স মাইনাস ওয়াইটি এখানে চলে যাচ্ছে কমনে, তার মানে আমরা এই অপশনটুকু নিতে পারছি প্রথমে এবং দেন এর সাথে যুক্ত হয়েছে এক্স প্লাস টু ওয়াই। তাহলে এই ছিল আমাদের 10 নং পর্যন্ত আলোচনা। এখন আমরা 11 নং প্রশ্নের সলিউশনে যাব। তাহলে দেখো 11 নং প্রশ্নে বলেছে 9x square minus 25y square এবং 15ax minus 25ax এত এর লসাগু কত? তাহলে আমরা এই রাশি দুইটা আগে ইকুয়েশন করব, দেন লসাগু বের করি। তাহলে 9x square minus 25y square এটা সমান আমরা লিখতে পারি এরকম যে 3x whole to the power square minus 5y whole to the power square। তাহলে a square minus b স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে আমরা পাই a plus b into a minus b। খেয়াল করো আমাদের বলেছে যে এত এবং এত এর লসাগু। তাহলে এবার দ্বিতীয় রাশিটা এই হচ্ছে দ্বিতীয় লিখে আমরা সংক্ষেপে লিখছি যে দ্বিতীয় রাশিটি 15ax minus 25, এখান থেকে আমাদের কমন যায় 5a common যায়, আমরা একেবারে যদি কমন নেই তাহলে আসে 3x minus 5y। তাহলে এই হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি এর উৎপাদক এবং এই হচ্ছে প্রথম রাশি। তাহলে দেখো প্রশ্নে চেয়েছিল লসাগু, তাহলে লসাগু হবে আমাদের 5a, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে ঠিক এটাই পাচ্ছি 9x square minus 25x square। তার মানে আমাদের এই যে 5a যেটির সাথে যুক্ত আছে সেটিই হবে উত্তর। তার মানে 11 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, 5a of 9x square minus 25y square। 12 নং প্রশ্ন, 12 নং প্রশ্নে বলেছে x to the power 3 y to the power 5 O a square minus b square এত এর গসাগু কত? তাহলে খেয়াল করো x to the power 3 y to the power 5 O a square minus b square এত এর কি নির্ণয় করতে বলেছে? গসাগু। আমরা জানি গসাগুটা হচ্ছে তাদের কমন, যেটা কমন যায় দুইটা রাশির মধ্যে। এখন দেখো দুইটা রাশির মধ্যে কোনো অক্ষর প্রতীক কোনো কিছুর সাথেই তাদের মিল নাই, তার মানে এদের গসাগু হবে 1। 1 অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে এর উত্তর। তাহলে 12 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 1। 13 নং প্রশ্নে বলেছে x minus 1 divided by x equal to 0 হলে 1 নং এর জন্য অর্থাৎ x equal to 1, 2 নং x equal to minus 1 এবং 3 নং x equal to plus minus 1 নিচের কোনটি সঠিক? তাহলে আমরা এক এক করে মান বসিয়ে দেখব যে আসলে কোনটি সঠিক। তাহলে x equal to 1 হলে কি আসে, x এর জায়গায় আমরা এখন কি বসাবো, 1 বসাবো। তাহলে 1 minus 1 divided by 1 equal to আমরা পাচ্ছি 1 মাইনাস 1 ইকুয়াল টু 0, যা সঠিক। তাহলে আমরা পাচ্ছি একটা সঠিক। 2 নম্বরে বলেছে x equal to minus 1 হলে, এবার আসছে কি 1, x এর জায়গায় মাইনাস 1, এ হচ্ছে মাইনাস 1, এ হচ্ছে মাইনাস 1 ইকুয়াল টু তাহলে আসছে এখানে মাইনাস 1, এই মাইনাসে মাইনাস কি কেটে গেলে তাহলে প্লাস 1 ইকুয়াল টু 0, এটা হচ্ছে কি সঠিক।
এরপর তাহলে এটাও সঠিক হয়েছে। এরপর 3 নম্বর প্রশ্নে বলেছে 3 নম্বরে x equal to plus minus 1, অর্থাৎ একবার প্লাস একবার মাইনাস, তাহলে কি হচ্ছে x equal to, এটার মানও আমরা পাচ্ছি কি x minus x equal to 0, যা এটাও কি সঠিক। 3 নম্বর অপশনটা আরেকবার খেয়াল করো, কারণ আমরা একবার প্লাস এবং মাইনাস 1 দিয়ে ধরে দেখেছি 1 ও 2 নম্বরে, তাই আমরা কি বললাম যে x equal to plus minus 1 হলে এটাও ইকুয়াল টু কি 0 পাচ্ছি, যা সঠিক। তাহলে তিনটি অপশনই সঠিক, যেখানে তাহলে তিনটি অপশনই আছে সেটি হচ্ছে 13 নং প্রশ্নের উত্তর। তাহলে 13 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3। দেখো 14 নং প্রশ্নে বলেছে a plus 1 divided by a equal to 4 হলে a square minus 4a plus 1 এত এর মান কত? তাহলে আমরা এইটা থেকে ইকুয়েশন করে এত এর মান বের করার চেষ্টা করব। দেখো এখানে আছে a plus 1 divided by a equal to 4। আমরা যদি এটাকে এখন লসাগু করি তাহলে কি পাই, পাচ্ছি এখানে a আর উপরে পাচ্ছি a square plus 1 equal to এ পাশে যা ছিল তাই। তাহলে এখন যদি আমরা আর গুণন করি পাচ্ছি a square plus 1 equal to 4a। আমাদের মান বের করতে হবে a square minus 4a plus 1। তাহলে এই রাশিটার আমরা মান দেখো অলরেডি মনে হয় পেয়ে গেছি, সুতরাং আমরা লিখতে পারি এখন যে a square minus 4a plus 1 equal to 0। তাহলে এই 0 অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে 14 নং প্রশ্নের উত্তর আসছে আমাদের ঘ 0। 15 নং প্রশ্নে বলেছে a plus 5 এত এর বর্গ কোনটি? তাহলে a plus 5 এর আমরা এখন বর্গ নির্ণয় করব। এই হচ্ছে a plus 5 এর আমরা দিলাম বর্গ চিহ্ন। তাহলে দেখো a plus b whole স্কোয়ারে যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে আসে এরকম a square plus 2ab plus b square। তাহলে দেখো এটাকে আমরা ইকুয়েশন করে পাচ্ছি এখন a square plus 10a plus 25। তাহলে এই অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে 15 নং প্রশ্নের উত্তর। তাহলে এই অপশনটি আছে আমাদের প্রথমেই। তাহলে 15 নং প্রশ্নের উত্তর হচ্ছে ক a square plus 10a plus 25। 16 নং প্রশ্নে বলেছে a plus b equal to 8, a minus b equal to 4 হলে a b equal to কত? তাহলে আমরা a b এর যে সূত্র জানি সেই সূত্রটি লিখে দেন আমরা মান বসাবো, মান বসিয়ে আমরা ইকুয়েশন করে আনসারটা পেয়ে যাবো। তাহলে দেখো 16 নং প্রশ্নের উত্তর আমরা a b equal to আমরা যেটা জানি যে a plus b divided by 2 whole square minus a minus b by 2 whole square। তাহলে আমরা একসাথেই কাজটা একটু সংক্ষিপ্ত আকারে যদি করতে চাই তাহলে মানটা বসিয়ে নিই, 8 divided by 2 whole square minus 4 divided by 2 whole square। এখন আমরা ইকুয়েশন করব, তাহলে এখানে পাচ্ছি 4 whole square minus 2 whole square, এটাকে আমরা ইকুয়েশন করলে পাচ্ছি 16 আর এটাকে ইকুয়েশন করলে পাচ্ছি 4। তাহলে আমরা আনসার পাচ্ছি এখানে 12। তাহলে এ বি এর মান পাচ্ছি আমরা এখানে 12। তাহলে এই 12 অ্যান্সারটি হচ্ছে 16 নং প্রশ্নের উত্তর। তাহলে 16 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ 12। তাহলে এই ছিল আমাদের 16 নং প্রশ্নের আলোচনা। তাহলে এই ছিল আমাদের এই অধ্যায়ের নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।